হ্যালো ছোট বন্ধুরা নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরীয় সর সরতে অলি সরতে অলি উড়ে ফুলে ফুলে উড়ে ফুলে ফুলে সরিয়া সরে সরে আনারস সারাতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসো রসইতে ইলিশ রসইতে ইলিশ ইলিশ জালে ধরা পড়ে ইলিশ জালে ধরা পড়ে দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ ঈদের খুশি ঘরে ঘরে ঈদের খুশি ঘরে ঘরে রস রস রসতে উড়, রসতে উড়। উ চলেছে মরুর দেশে মরুর দেশে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে ঊষা উষা দীর্ঘতে উষা উষা কলে সূর্য হাসে উষার কলে সূর্য হাসে রি রি ঋষি রিতে ঋষি ঋষি বসে ধ্যান করে যায় ঋষি বসে ধ্যান করে যায় এ এ এতে এক এতে এক তারা এক বাউল বাজায় এক তারাটি বাউল বাজায় ওই ওই ওইতে ওইরা বল ওইতে ওইরা বল ওইরা বর্তি হাঁটছে ধীরে ওইরা বর্তি হাঁটছে ধীরে ও ও ওতে ওলকচু ওতে অলকচু কচু খায় রান্না করে ওল কচু খায় রান্না করে ও ও ঔষধি ওতে ঔষধি নিম একটি ঔষধি গাছ নিম একটি ঔষধি গাছ বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক কতি কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ শিয়াল খেকসিয়া খতে শিয়াল খেক শিয়ালটি পালাই ছুটে খেক শিয়ালটি পালাই ছুটে গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষা হলে ব্যাং ডাকে বর্ষা হলে ছ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পরে ছাতার উপর বৃষ্টি পরে বর্গের জ বর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ছ ছতে ঝর ছতে ঝড় ঝরেলো বাড়ি ফিরি ফিি এলো বাড়ি ফিরি ইয়ো ইয় ইতে মিয়া। ইয়তে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি ট ট চত্তির চাইরা চতে তাইরা চাইরা মাথায় কাকা তুয়া তাইরা মাথায় কাকা তুয়া ঠ ঠ। থতে ঠেলাগাড়ি গাড়ি থতে গাড়ি শ্রমিক চালায় ঠেলাগাড়ি গাড়ি শ্রমিক চালায় ঠেলাগাড়ি গাড়ি ড ড ডতে ডালিম ডতে ডালিম ডালিম ফল দেখতে ডালিম ফল দেখতে লাল ঢ ঢ ঢতে ঢোল ঢতে ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যান্ন মধ্যান্ন মধ্যান্নতে তৃণ মধ্যান্নতে তৃণ তৃণ খায় গরুর পাল তৃণ খায় গরুর পাল ত তে তোতা তে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থ থাতে থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দ দ দতে দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় টন্টন নতে নৌকা টন্টন নতে নৌকা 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 চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির ডালে ফ ফ ফতে ফড়ি ফরিং করে তিরিং বিড়ি ফরিং করে তিরিং বিড়ি ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভতি ভালু ভতে ভালু মধুপে ভালু খুশি মধুপে ভালু খুশি ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূরের ডাক কে বলে কেকা অন্তর্জ অন্তর্জতে জাদু জাদু দেখা। জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় শূন্য র শূন্য র র তে রাজা র তে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতি লাও লতে লাউ লাউ একটি পুষ্টিকর সবজি লাউ একটি পুষ্টিকর সবজি কালিবস কালিবাস তালিব সত্য শিয়াল কালিবাস শিয়াল শিয়ালতি চালাক প্রাণী শিয়ালতি চালাকাণী মধ্যাহ্ন স মধ্য সত্যি সার মধ্য সত্ত সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্তস্ব দন্তস্ব দন্ত সত্যি সিংহ দন্ত সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হল মনের রাজা হতে হাতি হতে হাতি হাতির উপর চড়তে মজা হাতের উপর চড়তে মজা হিও সিও সিওতে ক্ষমা খিওতে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ দশ্ন রূন্য গাড়ি দশ গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ধয় শূন্য র ধয় শূন্য রয় শূন্য র অতে আশা আশা আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তঃস্থীয় অ অন্তস্থীয় অ তে আয়না অন্তর্স্থিত অ তে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ত্ব খণ্ডত্ব অতে মহত খণ্ডত্ব অতে মহৎ গরিবকে সাহায্য করা মহৎ কাজ গরিবকে সাহায্য করা মহৎ কাজ অনুসর অনু অনুসর অনুসর তে শিং অনুসর শিং হরিণের মাথায় লম্বা শিং হরিণের মাথায় লম্বা শিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী মানুষকে বাসবে ভালো দুঃখী মানুষকে বাসবে ভালো চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে হাস চন্দ্র হাস হাস ডাকে প্যাক প্যাক হাস ডাকে প্যাক প্যাক বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরীয় সরিয় সরিয়তে অলি শরতে অলি উড়ে ফুলে ফুলে উড়ে ফুলে ফুলে সরিয়া সরে সরেতে আনারস সরে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই ইলিশ জালে ধরা পড়ে ইলিশ জালে ধরা পড়ে দীর্ঘ দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘতে ঈদ ঈদের খুশি ঘরে ঘরে ঈদের খুশি ঘরে ঘরে রস রস রসতে উড়, রসৌতে উঠ উঠ চলেছে মরুর দেশে উঠ চলেছে মরুর দেশে দীর্ঘ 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 তে উষা দীর্ঘ তে উষা কলে সূর্য হাসে উষা কলে সূর্য হাসে রি রি ঋষি রীতে ঋষি ঋষি বসে ধ্যান করে যায় ঋষি বসে করে যায় এক তারা এতে এক তারা এক তারাটি বাজায় ওইরা বল ওইতে ওইরা বল ওইরা বর্তি হাঁটছে ধীরে ওইরাবরটি হাঁটছে ধীরে ও ও ওতে অলকচু ওতে অলকচু অলকচু খায় রান্না রান্না করে করে খায় ও ও ওতে ঔষধি ওতে ঔষধি নিম একটি ঔষধি গাছ নিম একটি ঔষধি গাছ বন্ধুরা এখন আমরা বর্ণ শিখবো ক ক কতি কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ খতে কতে খতে খেকশিয়াল খেকশিয়ালটি পালায় ছুটে খেকশিয়ালটি পালায় ছুটে ক গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘতে ঘোড়া ঘতে ঘোরা ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষা হলে ব্যাং ডাকে বর্ষা হলে চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছাতি ছাতা ছাতি ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ছ ছ। ঝাতে ঝড় ঝাতে ঝড় ঝড় এলো বাড়ি ফিরি ঝড় এলো বাড়ি ফিরি ইয়ো ইয়ো ইয়তে মিয়া ইয়তে মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি ট ট টতে চায়রা টতে টায়রা টায়রা মাথায় কাকা তুয়া টায়রা মাথায় কাকা ঠ ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ড ড ডতে ডালি ডতে ডালিপ ডালিম ফল ডালিম ফল ঢ ঢ ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢল মধ্যাহ্ন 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 ত্রিন মধ্যাহ্ন তৃণ তৃণ খায় গরুর পাল ট্রিন খায় গরুর ত ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থ ধতে থালা থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দতে দান করলে পূর্ণ হয় পূর্ণ হয় ধ ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় টন্টন ন টন্টন নতে নৌকা টন্টন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফড়ি ফতে ফড়ি ফড়িং করে তিরিং বিড়ি ফড়িং করে তিরিং বিড়ি প ব বাতে বেলুন বাতে বেলুন বেলুন হাতে ছোট খোকা বেলুন হাতে ছোট খোকা ভ ভ ভাতে ভাল্লুক হতে মধু পে ভাল্লুক খুশি মধুপে ভাল্লুক খুশি ম ম মতি ময়ূর মতে ময়ূর ময়ূরের ডাক কে বলে কেকা। ময়ূরের ডাক কে বলে অন্তর্জতে জাদু জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় বয়সূন্য শূন্য র বৈষ্ণ রথের রাজা বৈষ্ণ্য রতের রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে লতে লাও লতে লাউ লাউ একটি পুষ্টিকর সবজি লাউ একটি পুষ্টিকর সবজি কালিবস তালিবাস কালিবর শিয়াল কালিবাস শিয়াল শিয়ালতি চালাক প্রাণী শিয়ালতি চালাকাণী মধ্যা সাহ্ন শাহ্ন সত্যি সার মধ্য সত্য সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্তস্ব দন্তস্ব দন্ত সত্যি সিংহ দন্ত সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের হাতি হাতি হতে হাতি হাতির উপর চড়তে মজা হাতের উপর চড়তে মজা খিও। সিও সিওতে ক্ষমা সিওতে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য রতে গাড়ি ডূন্যতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য রয় শূন্য রয় শূন্য রতে আষাঢ় ঢয় শূন্য রতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্তিও অ অন্ত আয়না অন্ত আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব মহৎ খন্ডত্বরীকে সাহায্য করাস্বর অনুস্বর অনুসরতে সিং অনুসরতে সিং হরিণের মাথায় লম্বা সিং হরিণের মাথায় লম্বা সিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী মানুষ কে বাসবে ভালো দুঃখী মানুষকে বাসবে ভালো চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে হাস চন্দ্র বিন্দুতে হাস হাস ডাকে প্যাক প্যাক হাস ডাকে প্যাক প্যাক তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চ্যানেল কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আই প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফিজ